তোমরা যে ফটোটা দেখতে পাচ্ছ ভিডিওর সামনে, সেই ফটোতে যে দুটা বাচ্চা এবং একটা মহিলাকে দেখা যাচ্ছে, তাদেরকে উদ্ধার করা হয়েছে জঙ্গল থেকে। হ্যাঁ, জঙ্গল থেকে, যেই জঙ্গলের মধ্যে সাপের উপদ্রব, যেই জঙ্গলে পাহাড়ের ধসের ভয়, একটা গুহার মধ্য থেকে তাদেরকে উদ্ধার করা হয়েছে। ডিয়ার ফ্রেন্ডস, ঘটনাটা ঘটেছে ভারতের কর্ণাটকের গোকর্ণ এরিয়ায়। গোকর্ণ নামে একটা এরিয়া আছে, সেখানকার পুলিশ স্টেশনের ইনপুট মারফত এদেরকে উদ্ধার করা হয়েছে। আর এদের আসল পরিচয় হলো এরা রাশিয়ান, মানে এরা রাশিয়া থেকে ভারতবর্ষে বিজনেস ভিসায় ঘুরতে এসেছে এবং দুই হাজার সতেরো সালে তাদের নাকি ভিসা এক্সপায়ার হয়ে যায়, যার ফলে তারা আর রাশিয়ায় ফিরে যেতে পারেনি। তারপরে তারা গোয়াতে কিছুদিন ছিল, গোয়া থেকে পরে তারা কর্ণাটকে শিফট হয় এবং কর্ণাটকে শিফট হয়ে এই যে মহিলা রয়েছে তার এখন চল্লিশ বছর বয়স এবং তার দুটা বাচ্চা রয়েছে, একটা আট বছরের এবং চার বছরের বাচ্চা। এরা এই তিনজন এবং তার বাবাও রয়েছে যিনি ভারতবর্ষে কাজ করে। এই যে নিনা কুটনি, মানে নিনা কুটনি মহিলাটার নাম, তিনি দু হাজার সতেরো সালের পরে আর রাশিয়া যেতে পারেনি। যখন এই যে পুলিশ তাদেরকে উদ্ধার করতে গেল নয় তারিখে, সেখানে তাকে উদ্ধার করে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তিনি কেন আর যেতে পারেনি, তখন তিনি সাফ সাফ জানিয়ে দিয়েছে যে আমার ভিসা এক্সপায়ার হয়ে গেছে, আমি আর যেতে পারিনি। এক নম্বর, তিনি আর ভারত ছেড়ে যেতে চান না, তিনি ভারতে বসে আধ্যাত্মিক চেতনার, যেটা ভারতবর্ষের সাধু সন্তরা করে সেটা করতে চাচ্ছেন। কিন্তু সব থেকে বড় রিস্কের জায়গা হলো তিনি যে পাহাড়ে ছিলেন সেই পাহাড়টা নাকি ডেঞ্জার জোনের মধ্যে পড়ে, কারণ সেই গুহায় নাকি কিছুদিন আগেও, মানে কিছু বছর আগেও প্রচুর পরিমাণে ধস নেমেছে এবং সেই হাই রিস্ক গুহার মধ্যে তিনি রয়েছেন এবং দুটা বাচ্চাকে নিয়ে। তিনি শহরেও যান, তিনি শহরে যান, কেনাকাটা করেন, ড্রেস খাবার দাবার কিনে নিয়ে আসেন, আবার তিনি মোবাইল ফোন চার্জ করে নিয়ে আসেন, আবার তিনি সেই গুহাতেই এসে রাতের বেলা রাত কাটান ক্যান্ডেল লাইটের আলোতে, প্রকৃতির আলোতে। তিনি এটাও জানান নাকি সাপগুলো, সাপ যে রয়েছে ফরেস্টে, সে সাপ নাকি তাদেরকে কখনো অত্যাচার করে না, সাপ নাকি তাদের friend, snake is our friend, এরকম নাকি তিনি আপডেট দিয়েছে আর কি নিউজ মারফতে। তো বন্ধুরা, কি এমন দরকার পড়লো যে রাশিয়া থেকে ভারতবর্ষে এসে একটা গুহার মধ্যে বাস করতে থাকার জন্য, যে কিনা বিজনেস ভিসায় এসেছে এক মহিলা? আধ্যাত্মিক বিষয়, ভারতীয় আধ্যাত্মিক বিষয় কি এতটা একটা পরিস্থিতিতে পৌঁছে গিয়েছে, সেটা আমার বলা সঠিক হবে না, কারণ যার যেটা মনোভাব সে সেটাই করবে। কিন্তু এই যে police, Gokarna police station police তাদেরকে উদ্ধার করেছে এবং তারা বর্তমানে তাদেরকে থানায় নিয়ে গিয়েছে। তারা প্রথমে যেতে রাজি হয়নি, তিনি সেখানে আধ্যাত্মিক বিষয়ে অধ্যয়ন করতে চেয়েছে, কিন্তু পুলিশ তো সেখানে রাখবে না, হাই রিস্ক, তো সেখান থেকে তাদেরকে থানায় নিয়ে গেছে এবং তাদেরকে তত্ত্বাবধানে রাখা হয়েছে এবং যেটা আপডেট শোনা যাচ্ছে তাদেরকে দ্রুত রাশিয়ায় পাঠানোর প্রক্রিয়াকরণ চলছে, কারণ তাদের নিজস্ব দেশের মানুষ তাদের নিজস্ব দেশে পাঠিয়ে দেওয়াটাই সঠিক বলে মনে করছে ভারত সরকার এবং ভারতের যে কর্ণাটক সরকার।
তো ডিয়ার ফ্রেন্ডস, এই হলো রাশিয়ানদের বর্তমান আধ্যাত্মিক চেতনা এই পর্যায়ে পৌঁছে গেছে, যেখানে এত সুন্দর সুন্দর দুটো বাচ্চা, এত সুন্দর একটা মহিলা একটা জঙ্গলের মধ্যে সমস্ত কিছু বিসর্জন দিয়ে সেখানে ধ্যান ত্যাগী হিসাবে উপস্থাপন করছে নিজেকে। নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? কারণ ভারতবর্ষতে সাধু সন্তের কারণ তো অভাব নাই, সেটাও এখন যাচ পড়তাল চলছে। দেখা যাক কি আপডেট আসে, আরো সামনে আপডেট আসলে অবশ্যই আমি ভিডিও নিয়ে আসবো। তো এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।